কোনো মুসলমান ব্যক্তির মৃত্যু হলে ওই মহল্লার কিছু লোকজন উপস্থিত হয়ে আজান, ইকামাত, রুকু, সিজদা, বৈঠকবিহীন এক নামাজ আদায় করার নাম হলো জানাজার নামাজ। আল্লাহু আকবার। আমরা নামাজ বলতে বুঝি আজান হবে, নামাজ বলতে বুঝি ইকামাত হবে, নামাজ বলতে বুঝি নিয়ত বেঁধে আমাদের রুকু করতে হবে, সেজদা করতে হবে, দুই দিকে সালাম ফিরাইতে হবে, এইটাকে বুঝি আমরা জানাজার নামাজ। আমরা এখানে অনেকে আছি, আহা আমাদের মা যখন মারা গিয়েছিল, কারো বাবা যখন মারা গিয়েছিল, তখন উনি বুঝতে পারছেন আসলে বাবা কি জিনিস পৃথিবীতে। আমাদের যাদের মা বাবা আছে আমরা এতটা বুঝি না, এটা স্বাভাবিক ব্যাপার। ওনারাও একদিন বুঝবেন যে মা বাবা কি ছিল, কত বড় সাপোর্ট একটা বিষয় ছিল। আপনার বাবাকে আপনি লাশ বানাইলেন, গোসল দিলেন, কাফনের কাপড় পরালেন, এলাকার মানুষগুলো এত নিষ্ঠুর হয়ে গেল, আপনার বাবাকে 10 মিনিট রাখতে দিল না, তারা সবাই খাট নিয়ে হাঁটতে শুরু করে দিল, আপনার কথা কেউই মানতে চেষ্টা করলো না, মানলো না। আমি এখানে আপনার মা বাবা, ভাই বোন যারাই মারা যাবে তাদের কারো কোনো কথা বলার সুযোগ থাকবে না, কিন্তু আপনি একটা দোয়া পাঠ করতে পারবেন, যে দোয়াটা আমরা পাঠ করি আপনার মা বাবাকে সামনে রাইখা। আপনার মা বাবা যখন মারা যায়, যখন তাকে জানাজা দেওয়ার জন্য নিয়ে আসা হয়, আপনার মাকে সামনে রেখে আপনার মায়ের লাশটাকে পিঠ দিয়ে মুসল্লিদের দিকে ফিরে কিছু আলোচনা আমরা করি যে আমাদের সামনে যে মুর্দা দেখতে পাচ্ছেন তিনি আমাদের মতো একজন মানুষ ছিলেন, তার হাত পা চোখ দেহ মোবারক সব কিছুই ঠিক আছে, কিন্তু তার রূহ তার ভিতরে নাই। এ রূহ না থাকার কারণে এই ব্যক্তিটা নাম হয়ে গেল লাশ, নাম হয়ে গেল মুর্দার। নিয়ত করার পর দাঁড়িয়ে প্রথম তাকবীর দিতে হবে। হ্যাঁ, যাই হোক, আমরা জানাজার নামাজের চতুর্থ তাকবীরে, কয় নাম্বার তাকবীরে বলেন? চতুর্থ তাকবীরে এই দোয়াটা পাঠ করি। এটা কিন্তু সকলের জানা থাকা দরকার। এই দোয়াটার মধ্যে আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ নবী বললেন কি, আমার সাথে সবাই বলেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা। সবাই বলেন, ওয়া মাইয়িতিনা, ওয়া মাইয়িতিনা, ওয়া শাহিদিনা, ওয়া শাহিদিনা।
হয়েছে? এবার একসাথে এক লাইন পড়ি। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। সবাই পড়েন। যার মা নাই, বাবা নাই, দাদা দাদি নাই, নানা নানি নাই, এই দোয়াটা আল্লাহর কাছে মোনাজাত দিয়ে বলতে পারবেন। অর্থ কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করুন, লিহাইয়িনা, আমাদের মধ্যে যারা জীবিত আছে তাদেরকে। হে রাব্বাল আলামিন, আমরা আপনার মায়ের লাশ সামনে লইয়া, বাবার লাশ সামনে লইয়া আমরা কিন্তু আপনার মায়ের জন্য আগে দোয়া করি না, বাবার জন্য আগে দোয়া করি না, আমরা সবার আগে দোয়া করি আমাদের জন্য। হে আল্লাহ, আপনি ক্ষমা করে দেন যত মানুষ জীবিত আছে তাদেরকে, ওমাইয়িতিনা, এবং আপনি ক্ষমা করে দেন আমাদের মধ্য থেকে যারা মারা গেছে তাদেরকে। আল্লাহুম্মা গফির ওয়া শাহিদিনা, হে আল্লাহ ক্ষমা করুন আমাদের মধ্যে উপস্থিতিদেরকে। জানাজার নামাজের মাঠের মধ্যে যত মানুষ উপস্থিত হবে, এই জন্য দেখবেন অনেকের স্বামী জানাজার নামাজ দিতে যায়, অনেকের স্বামী দিতে যায় না। যদি আপনি বলেন, ও আমার প্রাণের স্বামী, এখন একজন মানুষ মারা গিয়েছে, আমাদের চাচাতো ভাই, তুমি জানাজায় কেন যাও না? আপনার স্বামী বলবে, জানাজায় গেলে আমি অফিসে যেতে পারবো না, জানাজায় আমার যেতে হবে না। সমাজের কিছু মানুষ জানাজা দিলে জানাজা হইয়া যায়, অথচ আমার নবীজি বললেন, হে আল্লাহ তুমি মাফ করে দাও কাদেরকে? যারা আমাদের মাঝে জীবিত আছে তাদেরকে তুমি মাফ করে দাও কাদেরকে? অমাইয়িতিনা, আমাদের মধ্য থেকে মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে তাদেরকে, ওয়াশাহিদিনা, আমাদের মধ্যে উপস্থিতদেরকে তুমি মাফ কইরা দাও। যখন একটা মুর্দারের জানাজা পড়ানো হয় তিন কাতার হয় না, হ্যাঁ, জানাজার নামাজের মধ্যে উপস্থিতের মধ্যে 3 কাতার, 4 কাতার, 5 কাতার, 6 কাতার, 10 কাতার, যত মুসল্লি আমাদের মাঝে হয় আমরা সকলের জন্য দোয়া করি। ওয়াশাহিদিনা, ও আল্লাহ যারা এখানে শাহেদ হইছে, যারা জানাজার মধ্যে শরীক হইছে, তুমি তাদের গুনাহ মাফ কইরা দাও। এখন যদি আপনি মনে করেন জানাজার নামাজে আসবেন না, ঘরে শুয়া থাকবেন, আপনি বলেন আপনার কি নেকি হবে নাকি? না না না, আপনার কোনো নেকি হবে না।
ওয়াগাইবিনা, আমাদের মধ্যে অনুপস্থিতদেরকে। আহা কি মজার দোয়া। হু আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, আমাদের জানাজায় যারা উপস্থিত আছে তাদেরকে, ওয়াগাইবিনা, এবং যারা উপস্থিত হইতে পারে নাই তাদেরকে। কত সুন্দর দোয়া। ও আল্লাহ, যারা উপস্থিত হয়েছে তাদেরকে মাফ করো, ওয়াগাইবিনা, যারা গায়েব আছে এখনো আমাদের এখানে আসে নাই তুমি তাদেরকে মাফ করো, ওয়াসাগীরিনা, আমাদের মধ্যে ছোটদেরকে তুমি মাফ করে দাও, ওয়া কাবীরিনা, আমাদের মধ্যে ছোটদেরকে মাফ করে দাও, ওয়া উনসানা, এবং আমাদের মধ্যে মহিলাদেরকেও তুমি মাফ কইরা দাও। দেখছেন একটা লাইনের মধ্যে কত কথা। আমাদেরকে মাফ করো, জীবিতদেরকে মাফ করো, মৃতদেরকে মাফ করো, উপস্থিত যারা আছে তাদেরকে মাফ করো, যারা উপস্থিত হইতে পারে নাই তাদেরকে মাফ করো, ছোটদেরকে মাফ করো, বড়দেরকে মাফ করো, ওয়াযাকারিনা, আমাদের মধ্যে পুরুষদেরকে মাফ করো, ওয়া উনসানা, আমাদের মধ্যে মহিলাদের আমাদের মহিলাদেরকে এবং আমাদের মধ্যে যুবকদেরকে এবং আমাদের মধ্যে ছোটদেরকে এবং আমাদের অনুষ্ঠিতদেরকে। কত সুন্দর দোয়া দেখছেন। মানে আমাদের মধ্যে ছোটদেরকে মাফ করে দাও, বড়দেরকে মাফ করে দাও, আমাদের মধ্যে বড়দেরকে মাফ করে দাও, পুরুষদেরকে মাফ করে দাও, মহিলাদেরকে মাফ করে দাও, আমাদের মধ্যে অনুপস্থিত আছে তাদেরকে মাফ করে দাও। ওয়াশাহিদিনা, ওয়াশাহিদিনা, আমাদের মধ্যে যারা উপস্থিত আছে তাদেরকে তুমি মাফ কইরা দাও। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এই দোয়া পড়া আমরা আমাদের মা বাবাদেরকে বিদায় করে দিয়ে, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, মান আহইয়াইতাহু, যাকে তাকে জীবিত রেখেছেন, মিন্না আমাদের থেকে, ফাআহইহি, তাকে জীবিত রাখুন, ও আলাল ইসলাম, ইসলামের উপর। এইবার আল্লাহুম্মা, হে আল্লাহ, মান আহইয়াইতাহু, তাকে জীবিত রেখেছেন যাকে, মিন্না আমাদের মধ্যে, আমাদের থেকে, ফাআহইহি, তাকে জীবিত রাখুন, আলাল ইসলাম, ইসলামের উপর। দেখছেন এতটুকু পর্যন্ত শুধু আমাদের জন্য দোয়া করতেছি, তাই না? হ্যাঁ, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, আমাদের মধ্য থেকে যাকে আপনি হায়াত দিছেন, জীবিত রাখছেন, তাদেরকে আপনি ইসলামের উপরে জীবিত রাখুন। ওয়ামান তাওয়াফাইতাহু, এবং যাকে আপনি মৃত্যু দিবেন, মিন্না ফাতাওয়াফাহু, আমাদের থেকে মৃত্যুকে দান করুন, আলাল ঈমান, ঈমানের উপর। দেখছেন এই দোয়াটা আমরা পড়া আপনার মা বাবাকে কবরে শোয়াই জানাজার নামাজ পড়াই, বুঝছেন? ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাআহইহি ফাইতাউ মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।